হরে কৃষ্ণ, Radhe Radhe. আজ আমি শুরু করতে চলেছি একটি খুবই সুন্দর লীলা আপনাদের জন্য, তাই অবশ্যই পাশে থাকবেন, এই মঙ্গল কামনাই করি। সর্বদা আপনাদের ঈশ্বর ভালো রাখুক। চলো শুরু করা যাক। দ্বাপর যুগের শেষ মুহূর্ত, পুরো পৃথিবী তখন অন্ধকারে ডুবেছিল, পাপের অন্ধকারে। কুরুক্ষেত্রের রক্তপাতের ধ্বংসের ছায়া আরও গভীর হতে থাকে। আর ঠিক সময় ঋষি দুর্বাসার এক অভিশাপ ছড়িয়ে দিলেন যাদব বংশের উপর। এক সময়ে শক্তিশালী যাদবেরা নিজেদের হাতে ধ্বংস হয়ে গেল। যাদব বংশ তারা নিজেদের হাতেই নিজেরা ধ্বংস হয়েছিল। কী হবে সেটা শুনুন। ঠিক যেন কোনো অদৃশ্য শক্তি তাদের পাগল করে দিয়েছিল। যাদব বংশকে কোনো একটা অদৃশ্য শক্তি তাদের পাগল করে দিয়েছিল। দ্বারকা ডুবে গেল সমুদ্রের গর্ভে, দ্বারকা ডুবে গেল। আজ আমরা দ্বারকা দেখতে পাই। শ্রীকৃষ্ণ আমাদের আছে, পুরনো স্মৃতি দেখতে পাই। তাই আমাদের শুধু দ্বারকা ডুবে গেছে বলে নয়, আমরা যেগুলো যেখানে থাকি সেটাই আমাদের নিজস্ব দ্বারকা, সেখানেও শ্রীকৃষ্ণ সর্বদা বিরাজমান। শুরু করি। এবং তখন শ্রীকৃষ্ণ যিনি জন্মেছিলেন মানব রূপে, কিন্তু তিনি ছিলেন সর্বেশ্বর। তিনি জানতেন তার সময় শেষ হয়ে এসেছে। রহস্যময় মৃত্যু আসলে কি সত্যি মৃত্যু ছিল শ্রীকৃষ্ণের? এক শান্ত অরণ্য কুসুম্ব বন নামে একটি ঘন জঙ্গল ছিল। শ্রীকৃষ্ণ সেই জঙ্গলে বিশ্রাম করছিল। তার শরীরের উপর তখন বিষ্ণু চিহ্ন এবং নীল রহস্যময় আভা। অন্ধকারে তখন উদয় হলো এক শিকারী, তার নাম ছিল জরা, জরাসন্ধ যাকে বলা হয়। আলোকের ঝলকে তিনি শ্রীকৃষ্ণর পাকে ভাবলেন হরিণের চোখ। কি অবিশ্বাস্য ব্যাপার, তাই না? এক শিকারী শ্রীকৃষ্ণর তার পদধূলিকে দেখে ভাবলেন যে হরিণের চোখ। টানলেন তীর, আর ছুটল কটাক শব্দ, আর গভীরে গিয়ে বিঁধল তীর শ্রীকৃষ্ণর পদতলে। তারপর ঘটে এক অলৌকিক ঘটনা। শ্রীকৃষ্ণ বললেন, হে জরা, ভয় পেও না। পূর্বজন্মে আমি বল্লী রূপে রামচন্দ্রর পায়ে এইভাবে আঘাত করেছিলাম, আজ সেই কর্মের ফল। এ কথা শুনে জরা কাঁদতে লাগলো। কিন্তু আশ্চর্য ব্যাপার, এ ক্ষত শ্রীকৃষ্ণকে হত্যা করেনি, কারণ ভগবান কখনো মরেন না। শ্রীকৃষ্ণ দেহত্যাগ কিন্তু মৃত্যু নয়। যখন তীর স্পর্শ করলো তার শরীরে, তখনই তার দেহ আলোকময় রূপে পরিণত হতে থাকলো, আলোতে মিলিয়ে গেল তিনি। শ্রীকৃষ্ণ দেহত্যাগ করলে কিন্তু কোনো মানুষই মৃত্যুর শিকার হননি। স্রোতে পৃথিবী নীল শেষ করে তিনি ফিরে গেলেন বৈকুণ্ঠ ধামে। হে ভগবান, অনাদি অনন্ত, তার মৃত্যু নেই, তাই শুধু মানবদেহের লীলা। আজও সেই বনভূমি নাকি অজানা আলো দেখা যায়, আর রাতে বাতাসে শোনা যায় শঙ্খর ধ্বনি, যেন শ্রীকৃষ্ণ বলছেন, আমি আবার আসবো, আমি আবার আসবো, যখন ধর্ম আবার বিপদে পড়বে। হরে কৃষ্ণ, রাধে রাধে। লীলাটি শুনে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের চরণে প্রণাম, শতকোটি প্রণাম। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক। রাধে রাধে, রাধে রাধে।